কুমারী শিখিবাহনা লোকহস্ত্যা হরিপ্রিয়া শ্বেতরূপা।
একটা অন্যরকম অনুভূতি আর কি। এটা প্রথম সাগরের মধ্যে এরকম একটা জিনিস, যে একটা আধ্যাত্মিকতা একটা অন্যরকম। এই
আমাদের এই সারা বছরের বড় উৎসব হয়, ফাল্গুন মাসে বড় ধরনের একটা পুজো হয়, 10-12 হাজার লোকজন খায়। এখানে মন্ত্রী থেকে বিভিন্ন জায়গা থেকে বিডিও থেকে স্টাফ, থানা সবাই এখানে আমাদের সঙ্গে সহযোগিতা করছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে। এবং এই আমরা চেষ্টা করছি আগামী দিনে খুব বড় জায়গায় নিয়ে পৌঁছবো। হয়তো আমি থাকবো না, আমাদের প্রজন্ম, আমাদের ছেলে কিংবা পাশাপাশি যারা আছে তারা দেখবে।
কম হবে না, সারাদিন সেই সকাল থেকে ভিড়। এখনও দেখুন কম, মানে রাত্রেবেলা যজ্ঞের জন্য কি ভিড় দেখতে পাবেন না। আমার মায়ের সেবালা দেশ আসছে, বিশাল, দেখা যাবে না। যারা এসেছেন তারা বলতে পারবেন। আপনারা আসুন, দেখুন, দেখলে ভালো লাগবে। সব জায়গায় তার।
এই মাধ্যমে, ইউটিউবের চ্যানেলের মাধ্যমে জানাতে চাইছি, সাগরদ্বীপের প্রত্যেকটা প্রান্তে এই খবরটা ছড়িয়ে পড়ুক। আমাদের এই সাগরদ্বীপে বটতলা বাস স্ট্যান্ড কমলপুরে যে আমাদের তারা মায়ের মন্দির ও মনসা মায়ের মন্দির আছে, এটা আপনাদের চ্যানেলের মধ্যে সারা সাগরদ্বীপ তথা অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়ুক। আমাদের এই জাগ্রত দেবী তারা মাকে সবাই এসে দর্শন করুক।
নমস্কার, আমার নাম নারায়ণচন্দ্র করুন।
আপনার নাম? তো আজকে তারা মায়ের মন্দিরে প্রচুর মানুষ হয়েছে।
আমি বিশাল ভিড় হয়েছিল, অসম্ভব। 3 বছরে যা হয়েছে কমলপুরে সেটা দেখবার মতো। যারা ছিলেন তারা দেখেছে। আপাতত কমসে কম 6000 লোক হবে, এর বেশি হবে কিন্তু কম হবে না। সারাদিন সেই সকাল থেকে ভিড়। এখনও দেখুন কম, মানে রাত্রেবেলা যজ্ঞের জন্য কি ভিড় দেখতে পাবেন না আমরা। বিশাল মন্দিরে রয়েছে ভিড়, বিশাল। আজ তো সকালে 4টা থেকে যা ভিড় জমেছে বিশাল, মানে বলা যাবে না। আর কমলপুরে 3 বছরের মধ্যে যা কমলপুরে এই তারা মায়ের উন্নতি বা যা আমার মায়ের সেবালা দেশ আসছে, বিশাল, দেখা যাবে না। যারা এসেছেন তারা বলতে পারবেন। আপনারা আসুন, দেখুন, দেখলে ভালো লাগবে। সব জায়গায় তো আর তারা মা পাওয়া যাবে না। এক তারাপীঠ, এক সাগরদ্বীপ। সাগরদ্বীপে একবার আসুন, আসে কমলপুরে দেখে যান তারাপীঠ, তারা মন্দির কেমন হয়েছে। সবাই মিলে অনুরোধ করলাম, আপনারা আসুন। নমস্কার।
আচ্ছা, আজকে কৌশিক অমাবস্যা কেমন পালন করা হয় বা কীভাবে হচ্ছে এখানটায়?
কোন বিশাল বিশাল ভিড়।
মানে সকাল কটা থেকে ওই ভিড় চাল শুরু হয়েছে?
আর 8টা থেকে, সকাল 8টা থেকে, সকাল 8টা থেকে।
আর এখানে কি কি পূজা পাঠের সঙ্গে আর কি কি হয়েছে এখানটায়?
আজকের হয়েছিল খিচুড়ি হয়েছিল আর চাটনি হয়েছিল, আর সাদা সাদা পুষ্পাঞ্জলি হয়েছিল, আর মায়ের ভোগ হয়েছিল।
না, সকালে পুষ্পাঞ্জলি।
মায়ের অনেক রকম 10 রকমই 12 রকমই ভোগের সবজি হয়েছিল সব।
আচ্ছা আচ্ছা।
আর
আর কতজন ব্রতী ছিল আজকে এই কৌশিক অমাবস্যায়?
আপাতত মিনিমাম কমসে কম 6000 কম, 6 সবে সাগর না, সাগরের বাইরেও আছে।
6000 ব্রতী ছিল। সবাই সাগরদ্বীপবাসী না সাগরদ্বীপের? আচ্ছা,
আমি তো কারোর ঠিকানা নিয়ে বলতে পারি না কোথা থেকে।
হ্যাঁ হ্যাঁ
ধরুন কোনো জায়গায় পুজো দিতে গেছেন, আপনাকে তো বলবে না আপনি কোথায় এসছেন, কিন্তু পুজোর দিতে এসছেন সবাই, পুজো ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কমলপুরে এটা মানে দেখবার মতো জিনিস হয়েছে। যে কমলপুর অন্ধকার ছিল, সে কমলপুর আজ আলো, আলোয় আলো, রাস্তাঘাট দেখলে সবাই।
আচ্ছা, কৌশিক অমাবস্যা কেন পালন করা হয় এখানে তারা মায়ের মন্দিরে?
কৌশিক অমাবস্যা আছে মায়ের তারা মায়ের বড় পুজো।
আচ্ছা আচ্ছা।
নমস্কার।
বামা খাপা কি এই বছর এই পুজো করেছিলেন?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, ধন্যবাদ। তো আপনারা শুনলেন, আর এখানটায় যজ্ঞ হবে এবং বলি হবে।
সিঁদুরগুলো নেবে?
রেডি রেডি, বলুন বলুন।
আমার নাম সজল মান্না, কমলপুর, আমি এই তারামা কমিটির সম্পাদক।
হ্যাঁ।
আমি 3 বছর চালাচ্ছি এবং আমার সহযোগী যারা আছে তারা সহযোগিতা করছে। আমাদের এই সারা বছরের বড় উৎসব হয়, ফাল্গুন মাসে বড় ধরনের একটা পুজো হয়, 10-12 হাজার লোকজন খায়। এখানে মন্ত্রী থেকে বিভিন্ন জায়গা থেকে, বিডিও থেকে স্টাফ, থানা সবাই এখানে আমাদের সঙ্গে সহযোগিতা করছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে। এবং এই কৌশিক বছরে যে এই অমাবস্যাটা, এটা যেমন তারাপীঠে বড় ধরনের চলে, আমাদের ছোট্ট জায়গার উপরে আমাদের খুব অসুবিধার মধ্যেও আজ থেকে 5,000 থেকে 5,500 লোক খেয়েছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি মানুষের পরিষেবা দেওয়ার। আমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলেও থাকতে পারে, কিন্তু আমরা এখনও চালিয়ে যাচ্ছি। এরপরে আমাদের হোমযজ্ঞ হবে, শীতল ভোগের ব্যবস্থা আছে। আমাদের ছেলে মেয়ে বৌড়ি জৌড়ি যেখানে যা লাগ সবাই একতরফে আমাদের এক প্রাণ হয়ে খাটছে। আমরা গর্বিত। এবং সাগরদ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষজন এসছে, আমাদের সঙ্গে যে সহযোগিতা, অর্থ, শ্রম সব কিছু দিয়ে আমরা এই অবধি খুব খুশির মধ্যে আছি। আমরা এখনও কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়িনি।
জানি না মার ইচ্ছা আমরা কতদিন এভাবে থাকতে পারবো একত্র হয়ে। আমি আর বেশি কিছু বললাম না, আমি প্রচণ্ড অসুবিধার মধ্যেও আছি, আমাদের মধ্যে অনেক সহযোগিতা আছে, মোটামুটি আমরা চলছি, মন্দির মোটামুটি আমরা চেষ্টা করছি আগামী দিনে খুব বড় জায়গায় নিয়ে পৌঁছবো। হয়তো আমি থাকবো না, আমাদের প্রজন্ম, আমাদের ছেলে বা পাশাপাশি যারা আছে তারা দেখবে। যতক্ষণ পর্যন্ত আছি আমরা এটাকে হাতছাড়া করবো না, আমরা মোটামুটি একটা বড় জায়গায় নিয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আজকে তারা মায়ের মন্দিরে একজন ভক্তকে পেয়েছি, ওনার কাছ থেকে জেনে নেবো আজকে এই যে পূজা হচ্ছে এখানে তারা মায়ের কৌশিক অমাবস্যা, অমাবস্যা কেমন অনুভূতি এবং কেমন এখানটায় আপনি ভিড় দেখছেন বা কেমন সকাল থেকে আছেন একটু বলেন একটু।
জয় মা তারা। আমাদের এই সাগরদ্বীপে কমলপুর বটতলা বাস স্ট্যান্ড, কমলপুর গ্রামে তারা মায়ের মন্দির এই 4 বছরের হলো আমাদের এই মায়ের মন্দির সাগরদ্বীপে হয়েছে। তো এখানে অন্যান্য বছরের তুলনায় এবার প্রচুর ভক্ত, প্রচুর আগমন হয়েছে। দুপুরে প্রায় 4000 মতো মানুষকে আমরা ভক্তদেরকে ভোগ দিতে পেরেছি এবং রাত্রিতে প্রায় 100 জন মতো মানুষ যজ্ঞতে অংশগ্রহণ করবে। বিভিন্ন জায়গা থেকে, সাগরদ্বীপের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসছে, এখানে যজ্ঞে অংশগ্রহণ করছে। সবথেকে বড় কথা, আজকে কৌশিকী অমাবস্যা, বামাক্ষ্যাপা মায়ের দর্শন আজকে দিনই পেয়েছিলেন, সেই জন্য আজকের মায়ের দর্শনের জন্য সবাই তারা মায়ের মন্দির প্রাঙ্গণে আসছে। সবাই একটু যজ্ঞটা উপভোগ করবে এবং তারা মায়ের দর্শনও করে যাবে এবং সঙ্গে ভোগও খেয়ে যাবে মন্দির প্রাঙ্গণে এসে। এবং এই মাধ্যমে, ইউটিউবের চ্যানেলের মাধ্যমে জানাতে চাইছি, সাগরদ্বীপের প্রত্যেকটা প্রান্তে এই খবরটা ছড়িয়ে পড়ুক। আমাদের এই সাগরদ্বীপে বটতলা বাস স্ট্যান্ড কমলপুরে যে আমাদের তারা মায়ের মন্দির ও মনসা মায়ের মন্দির আছে, এটা আপনাদের চ্যানেলের মধ্যে সারা সাগরদ্বীপ তথা অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়ুক। আমাদের এই জাগ্রত দেবী তারা মাকে সবাই এসে দর্শন করুক। মাকে দর্শন করে আজকের এই অমাবস্যার দিনকার কৌশিক অমাবস্যায় মাকে যে যেরকমভাবে মনস্কামনা যা চায় মায়ের কাছে তাই পায়। জয় মা তারা, সবাই ভালো থাকবেন।
নমস্কার।
আর আমি এখানে বড়বাবু
আচ্ছা আচ্ছা,
Hello, hello, hello.
এখানে ধরুন 2 বছর আসছি, আগের বছর এসছি, একটা অন্যরকম অনুভূতি আর কি। কারণ আমি যতটা শুনেছি তারা মায়ের মন্দির এখানে নেই, এক আছে শুনেছি বাঁকুড়ার ওই দিকটায় আছে, আমাদের এখানে নেই, দক্ষিণ চব্বিশ পরগনাতে নেই। এটা প্রথম সাগরের মধ্যে এরকম একটা জিনিস যে একটা আধ্যাত্মিকতা একটা অন্যরকম, এই ফিলিং মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর।
ধন্যবাদ।
হ্যাঁ, মানুষের ফল নেমেছে।
এই ফুল নিয়ে যাও, এই ঠাকুর থেকে ফুল দিয়ে সাহায্য করো। দাও না, দেই তো দেখছো। কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? সবাই।
কৌমারী শিখিবাহনা লক্ষ্মী পদ্মাসনা দেবী পদ্মহস্ত্যা হরিপ্রিয়া শ্বেতরূপাধরা দেবী ঈশ্বরী বৃষবাহনা ব্রাহ্মী প্রলম্বিভি ইন্দ্রনীলৈর্মহানীলৈর্ পদ্মরাগৈর্শোভনৈ দৃশ্যন্তে রথমারূঢ়া দেব্যা ক্রোধ সমাকুলান। শঙ্খং চক্রং গদাং শুদ্ধিং হলং চ মুসলায়ুধং খেটচ শার্ঙ্গীমায়ুধমুত্তমাং দৈত্যানাং দেহনাশায় ভক্ত্যানাং ভয়ায় চ ধারয়ন্ত্যায়ুধানি ধ্রুং দেবানাং চ হিতায়। ত্রাহি মাং দেবী দুষ্কৃত্যে শত্রূণাং ভয়বর্ধিনী প্রাচ্যাং রক্ষতু মামন্দ্রে আগ্নেয়ামগ্নিদেবতাः দক্ষিণে বহতু বারাহি নৈঋত্যাং খড়গধারিণে হৃদি ত্বাং বারুণী রক্ষেতে বায়ব্যং মৃগবাহিনী।